আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। অবশেষে ৩ দিন পর উদ্ধার হলো বিলচাপড়ি বাঙালি নদী থেকে নিখোঁজ গৃহবধূর মৃতদেহ। বগুড়া ধুনট উপজেলা বিলচাপড়ি গ্রামে শেষ রাত্রে গোসল করতে নেমে নিখোঁজ হয়ে পড়েন গৃহবধূ। তাকে পরবর্তীতে তার স্বামী খোঁজাখুঁজি করে নদীর পাড়ে তার শুধু পরিত্যক্ত স্যান্ডেলটি দেখতে পান। পরবর্তীতে ফায়ার সার্ভিসকে খবর দিলেও ডুবারু দল বহুত খোঁজাখুঁজির পরেও উদ্ধার কাজ সম্পন্ন করতে পারেনি। পরের দিন কবিরাজ, কথিত কবিরাজ তাদের কার্যক্রম অব্যাহত রেখে তখন তার স্বামীকে বলেন যে সে এখনও মৃত হয়ে আছে। পরবর্তী দিন তাকে অনেক ভোগ বিলাসী দেওয়ার পরেও সে উদ্ধার কাজ সম্পন্ন হয়নি। বলেছিলেন যে পরের দিন তার মৃতদেহ সেখানেই উদ্ধার করা সম্পন্ন হবে, কিন্তু তা আর সম্পন্ন হয়নি। পরবর্তীতে সে ঝাঁঝর খেওয়াঘাটে মৃতদেহ উদ্ধার করেন পুলিশ প্রশাসন, ধুনট থানার পুলিশ প্রশাসন। ডুবারুটাও অসমাপ্ত রেখে কাজ রেখে চলে যান, কবিরাজ অসমাপ্ত রেখে যান, কিন্তু এখন পর্যন্ত তার মৃত্যুর কারণ জানা যায়নি। পরবর্তীতে ধুনট থানা প্রশাসন ওসি ঘটনাস্থল পরিদর্শন করেছেন। রিপোর্ট, ময়নাতদন্ত রিপোর্টের পর জানা যাবে আসলে কিভাবে মৃত্যু হয়েছিল মহিলাটির। বিস্তারিত জানতে আরও সাথে থাকুন। আল্লাহ।